গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা একটু ঘোরাঘুরি করছি আর একটু বাগানটা দেখছি।
হুম হুম।
হ্যাঁ, ফুলগুলো আজকে মনে হচ্ছে একটু কম অন্য দিনের তুলনায়, প্রচুর ফুল হয় না,
রোদটা রোদটা নেই না, চারিদিক মেঘে ঢেকে গেছে।
রোদটা নেই, কালকে আর জলও মনে হচ্ছে দেওয়া হয়নি জানো, একটু শুকনো শুকনো লাগছে।
হুম, জলগুলোও ঠিক মতো দেওয়া হয়নি। হ্যাঁ
হ্যাঁ, জল দিতে হবে, এখন গরমের দিন তো, হুম, জলটা দিতে হবে।
হ্যাঁ হুম।
হুম,
ওই তোমার শকুন্তলা জবা, ওই যে।
হ্যাঁ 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 হয়েছে, যে একদম হয়নি তা নয়, হয়েছে, অন্য দিনের তুলনায় তোমার আজকে কম হয়েছে।
হুম, না, জবাগুলো হয়েছে। হুম, ওই তো লঙ্কা জবা,
অন্য দিনের তুলনায় তোমার একটু কম হয়েছে বুঝলে। আর জলের এই পাইপটা না তোমার এখানে লাগে তো অন্যদিক করে, এখানে জলটা আটকে আসছে বুঝলে।
হলুদ কালারের ফুল, এই যে।
আসলে জল দেওয়া হয়নি না, এবারে একটু আসে দেখো।
হুম
এই লঙ্কা গাছটা দেখো বুঝলে, ওদিকে দেখো
হুম,
এই লঙ্কা গাছটা জল দিতে হবে।
এইটা ধানি লঙ্কা।
হুম, খুব ঝাল, ওদিকে একটা আছে ওদিকে একটা আছে, জল দিতে হবে, জল দিতে হবে, একটু সার দিতে হবে জানো তো, সার আছে, সারও দিতে হবে।
এই তো দিকে। হুম হুম, জল দিতে হবে। হুম হুম। এদিকে তোমার চেরি গাছের প্রচুর ফুল এসছে, অনেক ঝরেও গেল, অনেক ঝরেও গেল।
ওই তো ফুল এসছে দেখেছো, ফুল এসছে। হ্যাঁ হ্যাঁ, ঝরে যাচ্ছে তো।
ওই যে ঝড় টড়গুলো দিচ্ছে, ওই যে ফুল অনেক এসছিল ঝোঁকা ঝোঁকা। হুম,
করম চা, চেরি কি করম চা, নামটা মনে পড়ে গেছে, করম চা।
করম চা, করম চা, ঠিক আছে।
ওখানে একটা আছে, ওখানে একটা আছে, এই ছোট ছোট লাল লাল টকটক ফলগুলো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে তো চাঁপা ফুল হলো না, কই অনেক কিছু তো
না হয়েছে। ওই দেখো, ওই দেখো ঝোঁকা ঝোঁকা হয়েছে, ওই দেখো,
করে পাওয়া যাবে অনেক কিছু।
ওই দেখো ঝোঁকা ঝোঁকা।
ও আচ্ছা আচ্ছা, এই তো সামনেই আছে।
হ্যাঁ, এই সামনে।
এটা স্বর্ণ চাপা জানো তো, সোনার কালার, এটাকে বলে স্বর্ণ চাপা।
হ্যাঁ, স্বর্ণ চাপা, প্রচুর গন্ধ,
বন্ধ মানে রাস্তা দিয়ে লোক পেরিয়ে গেলে মানে গন্ধ পাবে।
সেন্ট পাবে। হ্যাঁ।
ঠিক আছে, সঙ্গে থাকুন, ঘোরাঘুরি করছি, ফুলগুলো একটু দেখছি সব, আর কি রান্না বান্না আছে সব কিছু তো আছে, সঙ্গে থাকুন, সব দেখতে পাবেন।
হুম হুম
আর সবাই ভালো আছে নিশ্চয়ই, সুস্থ আছে।
হ্যাঁ
তুমি আমাকে কি না ধরে তুমি যে ফুলে গাছ দেখাচ্ছ।
হুম
ঠিক আছে, আবার আসছি, পরে আবার দেখা হবে।
হুম হুম
আমি একটু দেখি আমার গাছগুলো যত্ন করতে হবে। দেখছি ঝাউ গাছটা কেমন অবস্থা হয়েছে, জল দেওয়া হয়নি জানো, একদম জল পড়ে, পাইপটা চালিয়ে জল দিতে হবে।
হুম, এখানটা জল পড়েনি। হ্যাঁ, দাঁড়াও, পাইপটা রিপেয়ারিং করতে।
আর আর একটা ফুল দেখেছো, এটা মৌচাক ফুল, ওই যে ঝোঁকা ঝোঁকা হয়, সাদা ঝোঁকা।
হুম, হ্যাঁ, ওই যে সাদা,
হ্যাঁ, বেলি ফুলও হচ্ছে। তবে আমাদের এখানে তো আওতা বেশি, তার জন্যে।
এই যে বেলি ফুল, এখানটা দেখো না কেমন বেলি ফুল।
হ্যাঁ, সে তো দেখেছি,
আর ওইটা হচ্ছে মৌচাক ফুল, ওই যে।
ওই তো না, জবা গাছটা এরকম হয়ে গেল,
হুম, ওই নিচের দিক থেকে আবার বেরোচ্ছে, ওই যে।
কোথায় বেরিয়েছে? আছে ডাল ঠিক, কত বড় সাদা জবাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
চলো তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
ঠিক আছে।
হুম,
আজ আকাশের অবস্থা খুব খারাপ, পুরো মেঘে ভর্তি হয়ে গেছে চারিদিক। তারই মধ্যে লাল জবাগুলো সারি সারি দিয়ে ফুটে ফুটেছে, সারি সারি দিয়ে ফুটেছে। ওই দূরে নতুন গাছে আবার দুটো হয়েছে বড়। ছিন্ন মশলাগুলো ইতস্তত ঝুলছে। এখানে একটা সন্ধ্যা মালতীর কালারটা কত সুন্দর। এখানেও দেখছি একটা ছিন্ন মস্তা ঝুলছে।
আজকে ফুলটা একটু ভালো লাগছে উজ্জ্বল।
আজকে গেরুয়া কালারের কলকে ফুল অনেক হয়েছে, এই যে প্রচুর হয়েছে, ডালে ডালে হয়েছে, অনেক হয়েছে। এদিকে অপরাজিতাগুলো, এই যে ও শিউলি ফুলও পড়ছে। এইদিকে একটা ফুল হয়েছে, এটা খুব গন্ধ। বলুন এই ফুলটার নাম কি?
আজকে হচ্ছে পবিত্র ঈদ। এক মাস উপবাস থেকে আমার মুসলিম ভাই বোনরা তারা আজকে মানে এই উৎসবে মানে সামিল হয়েছেন। আমার প্রত্যেককে প্রীতি ও শুভেচ্ছা রইল মুসলিম ভাই বোনদের, হ্যাঁ বিশ্বের হ্যাঁ বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদের আমার প্রীতি ও শুভেচ্ছা রইল।
বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদের
আপনারা আনন্দ করুন, আমরা যেমন দুর্গাপূজাতে আনন্দ করুন আর করি, আপনারা ঈদে আনন্দ করুন, অপরের সাথে আলিঙ্গন করুন, খাওয়া দাওয়া করুন, মজা করুন, এটাই আমরা চাইবো। সবাই ভালো থাকবেন এই দুজুয়াতে ঈদেতে, আর সবাই সুস্থ থাকবেন। দেখবেন বেশি খাওয়া দাওয়া করলে বা শরীর খারাপ না হয় সেটাও লক্ষ্য রাখবেন। আর সবাই মেতে থাকুন এই ঈদে, নতুন জামা কাপড় পরুন, সবাই আনন্দ করুন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, আপনাদের যা যা হয় আর কি সেগুলো সব কিছু করবেন, দেখবেন ভালো লাগবে। এক বছর এক মাস আপনারা উপবাস ছিলেন, মানে রোজা রেখেছিলেন যাকে বলে।
কঠিন কিছু সাধন করে এই উৎসবটা আসে ওনাদের।
হ্যাঁ
হ্যাঁ, এবং এই উৎসবটা যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে, আনন্দে থাকতে পারে, সেই শুভেচ্ছা জানাচ্ছ, তাই তো?
হ্যাঁ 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 সব শুভেচ্ছা, সেই জন্যই শুভেচ্ছা জানালাম।
হুম হুম।
আপনারা আনন্দ করে আনন্দ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনটা আপনাদের কাছে তৃতীয় শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে স্পেশাল ইঁচড় দিয়ে মাছের ঝোল। হুম।
আজকে ইঁচড় দিয়ে না মাছের ঝোল করবো, বুঝলে? এই যে আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, কড়াই তারা কড়াইতে তেলটা দিয়ে দিই।
হুম
আর এই যে ইঁচড় কাটা আছে, ইঁচড়টা দেখে দাও।
হুম।
হুম, ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু আর ইঁচড়।
আচ্ছা।
আর এতে মশলা কি দেবো একটু বলে দাও বন্ধুদের।
হুম
এতে আছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা, টমেটো, জিরে, মানে সব কিছু নিয়েছি।
হুম।
হ্যাঁ, এটা একটা পেস্ট করে দেবো।
ঠিক আছে।
আচ্ছা, মাছটা আগে ভাজতে দিয়ে দিই,
আচ্ছা, দাও।
আমি তুলে নিচ্ছি, বুঝলে?
মাছ ভাজা হয়ে গেল।
হুম হুম, গোটা জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা একটা বেটে দিয়েছি, তাও দিলাম তেলের উপরে। লঙ্কা দিয়ে দিলাম, আধা দিলাম, লঙ্কাগুলো খুব ঝাল। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো সব পেস্ট দিয়ে দিচ্ছি। হুম, এবারে হলুদটা দিয়ে দিই, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিই, যে হলুদটা দিয়ে দিলাম। হুম, এবার একটু লবণ দিয়ে দেবো আর একটু মিশিয়ে দিয়ে দেবো ভালো করে। তারপর মশলাটা কষবো, মাছের ঝোল করবো। জল দিয়ে একটু লবণটা বেশি দিই। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি।
টমেটো কতটুকু দিয়ে দিচ্ছি, মাছের ঝোল তো একটু সুন্দর করে করবো বুঝলে, মানে হালকা পাতলা না, একটু ভালো করে মানে কষিয়ে রসিয়ে বুঝলে।
করো।
হ্যাঁ, রসুন পেঁয়াজ টমেটো মাংস রান্নার মতন আর কি, বুঝতে পেরেছ? মাংস রান্না যেরকম হয় সেভাবেই করছি।
আচ্ছা,
এটা হচ্ছে গাছ পাতা বা ইঁচড়, আর এটা হচ্ছে মাংস, একদম মাংস রান্নার পদ্ধতিতেই করছি। কষিয়ে নিয়েছে। হ্যাঁ, এবার ইঁচড়টা কিন্তু জলটা ফেলে দিয়েছি, হ্যাঁ সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবার এটা দিয়ে আবার কষিয়ে নেব। লবণ লাগবে আর একটু, কেন ঝোল হবে তো, আর একটু লবণ লাগবে। করি এটা ভালো করে। এটা আলুও দিয়ে দিয়েছি, একটু কষানো হোক, সুন্দর কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, বলতে বলে গেছি, মশলা যখন বাটি না, ছোট একটা ছোট এলাচ দিয়েছিলাম, ওটা বন্ধুদের বলতে বলে গেছি। মানে একটু কি বলবো, ইয়ে রান্না কি বলবো, ওটা কি বলে গো তুমি যেটা বল, ছাই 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 রান্না ভাবা মানে আছে।
শাহি
এটা গরম জল দিচ্ছি কিন্তু, একটা একটা দিয়েছি আমি তো বেশি, আমি এমনি গরম মশলা খুব একটা আমি পছন্দও করিনি, কিন্তু এইসব রান্না করতে গেলে একটু আধটু দিতে হয়। আর এলাচ দিয়েছি, আর কিছু না। এটা ফুটুক, তারপরে জল দেবো। আচ্ছা একটু লবণ দিয়েই দিই বলো, যখন বললো।
দিয়ে দাও বললে তো।
হুম, এটা একটু ধুয়ে দিয়ে দিই, এটা লবণটা একটু দিয়ে দিই। তখন কষাবার সময় কিন্তু মিষ্টি দিয়ে দিচ্ছি, আর মিষ্টি দেবো না। এবারে হুম মাছগুলো দিয়ে দেবো।
খত খত করে ফুটছে, মাছগুলো দিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
ঠিক আছে,
সব কিছু হয়ে গেছে, একটু ফুটে যাক।
ঠিক আছে, ফুটুক।
হুম হুম
হুম,
এটা হচ্ছে ইঁচড় দিয়ে মাছের ছাই মাছের ঝোল নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার কি বেশি, হ্যাঁ, আর এটা নিয়ে নেব।
ইঁচড় দিয়ে মাছের ঝোল।
হুম, আপনাদের ঠিক করে দিই,
বাহ বাহ বাহ, কমপ্লিট, পরিষ্কার দেখা যাচ্ছে।
ভালো লাগে তো?
হুম,
আর তুলতে হবে না, না এই
না, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, দারুণ হয়েছে।
হুম,
আজকে স্পেশাল তাহলে ইঁচড় দিয়ে মাছের ঝোল।
হুম,
বাহ, ইঁচড়গুলো তো ভালোভাবে একদম ইয়ে হয়েছে, পুরো সেদ্ধ হয়েছে।
খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে।
হুম হুম অবশ্যই। বাহ, দারুণ।
কেমন হয়েছে? ভালোই তো, ইঁচড় দিয়ে মাছের ঝোল।
হুম, একদম দারুণ টেস্ট হয়েছে।
আমি তাহলে বন্ধুর সাথে কথাটা বলে দিই।
হুম হুম, হালকা আলু দিয়ে বেশ ভালো।
ছেলে, আজকে আমি তো ইঁচড় দিয়ে মাছের ঝোল করেছি, ছেলে খাচ্ছে, বলছে মা ভালো হয়েছে। তাহলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে কিভাবে আমি রান্নাটা করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।